আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত সুধী, মুহিব্বিন, সালিকিন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানাই। দূর থেকে যারা আমাদের আলাপ আলোচনা শুনছেন, মেয়েরা যারা আছেন, সবাই ভালো থাকেন। জায়গাটা খুব ভালো লাগতেছিল, দক্ষিণে খোলা সবুজ, আর একটু বাতাস হলে কাজ হয়ে যেত না। সবুজের দিকে তাকায় থাকলে চোখের জ্যোতি বাড়ে। আর কিছু খাওয়া দাওয়া হয়েছে না দুপুরে? মন টন জানি বেজার দেওয়া যায়। পান মুখে দেন না, এর লিগে অবস্থা। পান মুখে দিলে ঠিক আছে, দেন মুখে দেন, অনুমতি দিলাম। কান খোলা আছে, পান মুখে দিলে তো সমস্যা নাই। খান। তবরক দেওয়া হয়েছিল না? এটা একটা সাংঘাতিক জিনিস। যেখানে ওয়াজ হোক, জিকির আজকার হোক, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2-1 ঘন্টা যায়, কিছু খাইলে যেমন মনটা ঠান্ডা হয়। এই যে যত যাই কিছু কন, খাওয়ার উপরে কিছু নাই আর। খাওয়াই বাঙালি ঠান্ডা। এটাকে আমি কই না আল্লাহ কয়? শুনেন তাহলে, খিদা লাগছে, আল্লাহ পাক বলে নাই যে খিদা লাগছে লাগুক আমার নামাজ পড়ে লো, এটা আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে ক্ষুধা লাগছে খায় লাও, পরে নামাজ পড়ো। তার মানে তুমি শান্তি মতো নামাজ পড়ো। নামাজ পড়তে যে খিদা লাগবে আর খালি সে পা ধর ওই নামাজ কি লেগে 4 টাকা 2 টাকা দিলে ভালো হইতো, ঘোড়ার ডিবা ধর কি দেখি খিদা লাগছে, এত দরকার নেই, নামাজ পড়েই না আগে, এ খাইয়া লগে নামাজ ঠান্ডা মতো পড়ো। জামাত আরম্ভ হয়েছে, জামাতের জন্যে আপনি কি দৌড়াইবেন না হাইটে যাবেন? দৌড়াইবেন না, নর্মাল আপনি হাইটে যেতে হবে। দৌড়াইলে আল্লাহ পাক বলে আমি কি এত জুলুম অত্যাচারকারী, মইরে বাইসে দৌড়িয়ে আমার নামাজ ধরতে হবে তোমার? আল্লাহ পাক বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ পাক বলেন, আমার বান্দার উপরে তার পাড়ার উপরে অতিরিক্ত বোঝা আমি চাপাইয়া দেয় না।
এই আয়াত শরীফটা নাজিল হয়েছে কোন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। যখন তার আগের আয়াত শরীফ নাজিল হইল, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক বলেন, যা প্রকাশ করো, যা প্রকাশ করো না, অন্তরও যাহা তুমি চিন্তা করো, তার হিসাব আমি হাসরের ময়দানে আমি আল্লাহ নেব। এটা তো খুব বিপদের কথা। অন্তরে গুনার চিন্তা করেন, এটাও আল্লাহ পাক হাসরের ময়দানে লিখলে তো যাবো কোন জায়গায়? তাই আয়াত শরীফ নাজিল হয়ে যাওয়ার পরে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো সাহাবারা মন সব খারাপ করে ফেলল, চিন্তায় পড়ে গেল। রাসূলের দরবারে হাজির হলেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূল আল্লাহ, মনে তো অনেক সময় খারাপ কল্পনা কিছু হয় আসে, এটাও কি আল্লাহ পাক ধরবেন, গুনাহ লিখবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, এটাও আল্লাহ পাক হাসরের ময়দানে লিখবেন, গুনাহ লিখবেন। মন টন বেজার, নবীর মনও বেজার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চান না যে তার উম্মতের উপরে বেশি একটা বোঝা চাইপা যাক। এর পরে আল্লাহ পাক ব্যাপারটা বুঝতে পারলেন। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আমি বান্দার অতিরিক্ত তার উপরে কোনো বোঝা আমি চাপাই দেব না, হে রাসূল, চিন্তার কোনো কারণ নাই। হাদিস শরীফের মধ্যে আসে, আল্লাহ পাক সংবাদ পাঠিয়ে দেন যে আমার কোনো বান্দা আজ থেকে যদি গুনার কাজ করে, যখন গুনার কাজ করবে একটা গুনার বিপরীতে একটা গুনাই আমি লিখব, তার অপরাধ। গুনার কাজের যখন নিয়ত করবে গুনাহ লেখা হবে না, যখন গুনার কাজ শুরু করবে তখন গুনাহ লেখা হবে। বিপরীতে হে রাসূল বলে দেন আপনার উম্মতদেরকে, নেকের কাজের করে নাই, নেকের কাজের নিয়ত করছে, ওইখান থেকে সব লেখা হবে। আর নেকের কাজ যখন করবে তখন 10 সব লেখা হবে, আর যখন নিয়ত করবে তখন থেকে সব লেখা হবে। কিন্তু গুনার কথা যদি নিয়ত করে গুনাহ লেখা হবে না, আগে লেখা হইতো, এখন আর মাপ। সুবহানাল্লাহ। সাহাবারা খুশি হয়ে গেল। এখন যতই আপনি রাত্রিতে নিয়ত করেন যে ওই বাড়িতে চুরি করুন, ওই বাড়িতে ডাকাতি করুন, ওই বাড়িতে গরুর চামড়া চলে নিম, অমুকে ঠ্যাং ভেঙে আলাম, যতই সারা রাত ভরে নিয়ত করেন কোনো গুনাহ হবে না, অসুবিধা নেই। যখন তার ঠ্যাঙের মধ্যে বাইরে দিবেন তখন তো গুনাহ লাগাবো।
আর যদি নিয়ত করেন দরবারে যাব, একটা সামিয়ানা দেওয়ার নিয়ত করছি, আল্লাহ দেন নাই, সওয়াব লেখা শুরু হয়ে গেছে, সুবহানাল্লাহ। আর যখন দিবেন তখন আরো সওয়াব বাইরে যাবে। লাভ হয়েছে কিনা? যেখানে বান্দার সমস্যা সেখানে আল্লাহ পাক তার সমাধান করেছেন, তার আইনকে শিথিল করেছেন। যেরকম সুবহানাল্লাহ। এত ভালো আল্লাহ রাইখা কোথাও কি যাওয়া যাবে? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি দয়াময় প্রভু থেকে তোমাদেরকে কিসে দূরে সরাইয়া নিয়ে গেল? কোথায় চলছো উদ্ভ্রান্তের মতো? আমার রহমতের হাতগুলি বারবার তোমাকে হাত ছাড়িয়ে দিচ্ছে, তুমি কোথায় যাও? আসো রহমতের দিকে, আসো মাগফিরাতের দিকে। অফুরন্ত ভান্ডারের মালিক আমি আল্লাহ, আমার এই ভান্ডার থেকে তোমাকে ভরপুর করে দেব। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমার অফুরন্ত ভান্ডার থেকে বান্দা তোকে আমি ভরপুর করে দেব। বান্দা তুমি এক হাতে দাও, আমি আল্লাহ 10 হাতে তোমাকে দিয়া দেই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ, এই যে টাকার কথা শুনলেন, কত টাকা দিছেন কোন? কয় টাকা দিছেন? এই কত টাকাই বা দিছেন? তার সাথে তো জীবনে সংসারে ব্যয়ই করছেন বেশি। এই গাড়ি যাবে তো, গাড়ি যাবে তো। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সর্বপ্রথম প্রথম সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। এরপর কোরআনুল কারীম যে আরম্ভ হইল সূরা আল বাকারা, প্রথমেই আল্লাহ পাক বলছেন এই কেতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
আর বলছেন কি, তারাই মুত্তাকি যারা আমি আল্লাহ পাক যার রেজিক দিছি তাদেরকে ওইখান থেকে নেকের রাস্তায় দান করে। সুবহানাল্লাহ। কোরআন শরীফের সর্বপ্রথম আয়াত হলো দানের আয়াত। জোরে কল সুবহানাল্লাহ। মৃত্যুর আগে দান করো, মৃত্যু হয়ে গেলে আর পারবা না। যতই চেষ্টা করো মরণের পরে বাইসা আইসা আল্লাহর রাস্তায় কিছু দেবো, পারবা না। আল্লাহর রাস্তা মানে কি? তোমার বিবিরি দাও, এটাও দান। মেয়েরে দাও, এটাও দান। বাইরে দাও, এটাও দান। বাপরে দাও, এটা দান। প্রতিবেশী দাও, এটাও দান। অন্য মুসলমানের দাও, সেটাও দান। আর যেটা সদকা তুমি করো গরিব মানুষের নির্দিষ্ট, ওটা তো সদাকা তোমার। এমনি কোনো মুসলমানকে হাদিয়া দাও, এটাও দানে গণ্য হবে। এটা স্ত্রীকে দানে গণ্য হবে কেমনে? স্ত্রীর পূর্ণ দায় দায়িত্ব পালনের পরে যা আপনি তাকে অতিরিক্ত দেন, এটা দানে গণ্য হবে। সুবহানাল্লাহ। স্ত্রী যা পাইতো, যেমন একটা কাপড় দিছেন, সব কিছু দিছেন, হঠাৎ একদিন অফিস থেকে আসার সময় আবার একটা থ্রি পিস কিনে আনছে। কয় থ্রি পিসটা নাও। কয় এটা কার লিগা? তোমার লিগা আমি আনছি। কয় আমার লিগা? তা এটা হলো ওর হলো ই মানে ওই ই কয় আর কি বোনাস। হ্যাঁ, স্ত্রী জানবো যে এটা ওই বোনাস পাইছি। এটা কয় যে ঈদের সামনে যে দিবা থ্রি পিস, হেঁটে কে এটা? কয় না না হেটা না, এটা তো আছে, এটা তোমার অতিরিক্ত দিলাম, এইটা দানে গণ্য হবে। সুবহানাল্লাহ, এটা দানে গণ্য হবে। তাই আল্লাহ পাক বলেন, হে রাসূল, এই পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আপনি তো ভালো জানেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হলো এই পাহাড়। পাহাড়গুলি প্যারাক বানিয়ে আমি পৃথিবীর ধরে রাখছি গাইরে, তাহলে পাহাড় শক্তিশালী। আল্লাহ পাক বলেন পাহাড় শক্তিশালী না, এই পাহাড়গুলিকে লোহা দিয়ে কেটে ফেলা হয়, লোহা শক্তিশালী। লোহা শক্তিশালী না, আগুন দিয়ে লোহাকে গলায় ফেলা হয়, আগুন শক্তিশালী না, পানি দিয়ে আগুনকে নিবানো হয়, পানি শক্তিশালী না, এই বাতাস দিয়া পানিকে মাথার উপরে উঠাইয়া জমাট বান্ধিয়া ওগুলোর বৃষ্টি রূপে নামানো হয়, তাহলে বাতাস শক্তিশালী সবচেয়ে। আল্লাহ পাক বলেন বাতাসও শক্তিশালী না, আমার আদম সন্তান যখন আমার রাস্তায় মন দিল উজাড় করে যখন হাতটা বাড়াইয়া দেয় আখিরাতের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্যে, এতে দরবারের জন্য আপনি আগে আসলেন, এটা যখন করে বাতাসের চেয়ে বেশি শক্তিশালী হয়ে যায়।
মুহূর্তের মধ্যে আগুন ধরার মতো সেটা কাজ আপনার করে, কিন্তু শয়তান যাইতা ধইরা রাখে, করতে দেয় না। আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলান। শয়তান বলে সাবধান গরিব হয়ে যাবি, আল্লাহ বলে সাবধান গরিব হবি না, আমার ফজল ও করমের দিকে প্রভাবিত করতেছি, তোমার ধন সম্পত্তি বেড়ে যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। শয়তানের কথা ঠিক না আল্লাহর কথা ঠিক? আল্লাহর কথা ঠিক। জীবনে ভোগ কইরা খাইয়া আর কৃপণতা কইরা কোনদিন শান্তি হয় নাই, দেওয়ার মধ্যেই শান্তি। ছোটবেলা থেকে আমি দেওয়ার মধ্যে আছি, জীবনে শান্তি গেলি পাইছি। সুবহানাল্লাহ। আপনাদেরকে সেই রকম ট্রেনিং দিয়া রেডি করা হচ্ছে সৈনিক। ইরাকের রিপাবলিকান গার্ডের নাম শোনেন নাই? এই যে ইরাকে সাদ্দাম হোসেনের রিপাবলিকান গার্ড, আপনারা খালি মাটির নিচেই থাকেন নাই। ইরাকের সাদ্দাম হোসেনের রিপাবলিকান গার্ড যারা ছিল, মাটির নিচে বাংকার করে সে সৈন্য রাখত। সেই সৈন্যগুলা ট্রেনিং দেওয়া আলাদা, সেগুলা ওই সৈন্যের সাথে পৃথিবীর কেউ পারে নাই, এমন ট্রেনিং দিচ্ছে। সাই মানিকগঞ্জ মুরিদরা এমন ট্রেনিং দেওয়া হবে, সেই ট্রেন প্রাপ্ত আপনারা হলে আপনাদের মতো সৈন্যের সামনে কেউ লড়তেই পারবে না। ওয়াসারিউ ফিল খায়রাত, নেকের কাজের প্রতিযোগিতা করার জন্য কোরআনুল কারীমের মধ্যে আয়াত এসেছে। নেকের কাজের প্রতিযোগিতা, নামাজের প্রতিযোগিতা, জিকিরের প্রতিযোগিতা, অহংকার না, নেকের কাজের প্রতিযোগিতা, আল্লাহ রাস্তায় কত মানুষ আনা যায় তার প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় সারা বাংলাদেশ নামছে। বল খেলার প্রতিযোগিতা হয়, সাঁতারের প্রতিযোগিতা হয়, ইলেকশনের প্রতিযোগিতা হয়, কেরা কয়েক ভোট পাইব কি না পাইব। তা আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের পাগল হবেন, আশেক হবেন, আল্লাহর রাস্তায় মানুষকে ডাক দিয়ে, দিনের রাস্তায় মানুষকে দাওয়াত দিয়ে নেওয়া, মসজিদমুখী করবেন, এটার প্রতিযোগিতা হইতে পারে না? সেই প্রতিযোগিতায় নামছি ইনশাআল্লাহ তাআলা, বিজয় আমাদের সুনিশ্চিত। আল্লাহ আল্লাহ, বই পড়লে জ্ঞান বাড়ে, বই পড়লে জ্ঞান বাড়ে, জ্ঞানের প্রয়োগ বাড়ে না। হাদিস কোরআন শরীফ পড়লে জ্ঞান বৃদ্ধি হয়, এই জ্ঞানটাকে প্রয়োগ করবেন কেমনে? যারা করছে তাদের কাছ থেকে শিখে নিতে হয়।
তাকওয়া পরহেজগার হইতে গেলে তাকওয়া পরহেজগার পূর্ণ মানুষের সাথে উঠা চলাফেরা করতে হয়, তবেই আপনি তাকওয়া পরহেজগার শিখবেন। একটা হলো থিওরিটিক্যাল, আরেকটা হলো প্র্যাকটিক্যাল। থিওরিটিক্যাল গাড়ি চালান শিখে আপনার অফিসে যায় গাড়ি চালান যদি শিখলেন বই, এটা হলো হ্যান্ডেল, এটা হলো এক্সেলেটার, আপনার ক্লাচ সম্পূর্ণ পা দিবেন, ক্লাচ চাইপে গিয়ার দিবেন, অর্ধেক ক্লাচ যদি চাপা হয় প্রেশার প্লেট জ্বলে যেতে পারে, সমস্যা হইতে পারে। এরপরে আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন, হট করে ছাড়েন না, পিনিয়াম ভেঙে যেতে পারে। এগুলো হলো ক্লাসের হলো পড়া। এই যখন গাড়ির স্পিড যখন আপনি যখন ওভারটেক করবেন, অন্য গাড়ি যদি ডাইন ওভারটেক করে যায়, আপনার গাড়িটা হালকা ব্রেকে পা রাখবেন, এটা হলো অ্যাডভাইস। হ্যাঁ, কারণ ওই গাড়িটা চাপ দিতে পারে, আপনি ব্রেক দিয়ে কন্ট্রোল তো করতে হবে আপনি এটা। এই এরপরে আরও কত নিয়ম নীতি আছে, এই সব নিয়ম নীতির পরে আপনি এখন ড্রাইভার হয়ে গেছেন না, তাই না? পাক্কা ড্রাইভার, তাই না? এখন আপনি গাড়ি তো চালান নাই, অফিসে যায় সামনে বইয়ের ড্রাইভার আপনি হয়েছে। আপনার একটা গাড়ি যদি দেওয়া হয় 100% শিওর আপনি চালাতে পারবেন না, আপনি কিন্তু পারবেন না। তার মানে কি, থিওরিটিক্যাল হয়েছে, প্র্যাকটিক্যাল হয় নাই এখনো। আমরা যে ল পড়ে ল পড়ে আইছি, আর এখন এলএলবি ল ভালো উকিল হইতে গেলে আর একটা উকিলের সাথে আমাকে থাকতেই, তাছাড়া কাম হবে না। কিন্তু এটা পীরের দরবারে মানুষ, এই যে আপনারা আসছেন, অনেক জানেন, আপনারা অনেক বুঝেন, হাইরে জানা জানে, বহু জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা মত্তা সাইকোলজি, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য রাজনীতি, কেউ সে কেউ কম জানে না। এত জানার বহর নিয়ে বসে রয়েছে, তবুও যেন অজানা সাগরে আমরা যেন হাবুডুবু খাইতে আছি, কি জানি অজানা একটা রইয়া গেছে। কথা ঠিক কিনা কর? তাহলে পরে অনেক জিনিস জানা এক জিনিস, অনেক জিনিস মানা আরেকটা জিনিস, অনেক জিনিস মানা এক জিনিস, অনেক জিনিস বোঝা আলাদা আরেক জিনিস। জানতে হবে, জানার পরে মানতে হবে, মানার পরে বুঝতে হবে। বুঝতে পারেন নাই ঘরের স্ত্রীরে, দুজন পোলাপান থুয়ে আপনার স্বামী আপনার উঠে টেহা 10 লাখ নিয়ে ভেঙে গেছে অপর পুরুষের সাথে, তার মানে বুঝতে পারেন নাই, এটা বোঝা হয় না, এটা এজন্য তো এই সমস্যাটা হয়েছে। এটা অতএব মানিকগঞ্জ দরবার আমরা আসছি, আমরা জানি, আমরা মানি, আমরা বোঝার জন্য চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে আধ্যাত্মিক জগতের ওই সাধনা শুরু করছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সেটা নিয়ে আমাদের কারবার চলছে সারা বাংলাদেশে। সেই কল্পনা নিয়ে সামনে আমরা হাঁটতেছি। বিজয় আমাদের সুনিশ্চিত, বিজয় আমাদের সুনিশ্চিত। আর যারা আপনারা আছেন, ময়মনসিংহের কিছু খবর আমি নিলাম, কয়েকটা উপজেলাতে আমাদের কাজ খুব কম হইতেছে। তাই ময়মনসিংহ জেলায় আমার নামন লাগবে। গফরগাঁও, কাশীগঞ্জ, ত্রিশাল, বৈলর, এই সমস্ত বহু জায়গা আমার নিজের নাম আর দরকার। আমি তো কাছের জেলা দিকে ছাইরে দেয় থুইছি, এটা ভালোই চলে। অন্দিকে কয়েক কয়েক থানায় মুড়ি দিয়ে নাই খেয়া, কেমন কথা এটা? তবলিগ জামাত আলাদা কত কষ্ট করে কাম করে। তবলিগ জামাত আপনি কাকরাইল না যান, তারা যে টেকনিকে কাজ করে টেকনিকটিকে আপনি নিতে পারেন না। আরে তুমি যে যেমনি খিচুড়িতে মশলাটা দিছ, তোমার রান্নাটা তো ফাইন, তো ওইভাবে আমি রান্না যদি খাই এটা কি সমস্যা আছে কিছু? আমি আমার বাড়িতে তো রাঁধতে পারি আমি। তো টেকনিকটা আপনি শিখে নেন। তবলিগ জামাতের বাইরে যে টেকনিক করে ওই টেকনিক আপনারা মুরিদান যারা আছে আপনার টেকনিকটা শিখে মানুষদেরকে ডাক দেন। আল্লাহ পাক তো দুনিয়াতে দিছে এই অমা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত বন্দি করার জন্য, এই মানুষকে আল্লাহওয়ালা বানানোর জন্য। পাল্লাই তো চলছে এটা। চাকরির জন্য তো আল্লাহ পাক আপনাকে পাঠায় নাই, এই ধান চাষ করার জন্য তো পাঠায় নাই। এগুলো আল্লাহ পাক উপকরণ দিছেন, এটা না হলে আপনি বাঁচবেন না। কথাটি এটা তো মূল উদ্দেশ্য না, ব্যবসা বাণিজ্য মূল উদ্দেশ্য না, রাজনীতি মূল উদ্দেশ্য না, চাকরি বাকরির মূল উদ্দেশ্য না, পড়াশোনা মূল উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো এই টু অ্যাচিভ you আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তোমাকেই পাবো, এটাই হলো মূল উদ্দেশ্য। চাকরি বাকরি ফাঁকে সারাদিন চাকরি বাকরি করছি, যাই কিছু করছি, হাত পাও ধুয়ে পরিষ্কার হয়ে এই ফাঁকে ঘরের মধ্যে বৈশা যান, ধ্যান খেলের মধ্যে বৈশা যান, আপনি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বৈশা যান। আল্লাহর কাছে হিসাব দেওয়া যাবে, আল্লাহ সারাদিন এই চাকরির পরে আমার যতটুকু সময় পাই আমি তোমার জিকির করি, কাজের ফাঁকে অতটুকু জিকির করি, আমি তোমার নামাজ আদায় করি। এই জিনিসটাকে সামনে রাখতেই হবে। জোরে কল সুবহানাল্লাহ। সেই কল্পনা নিয়ে, সেই নিয়ত নিয়ে আমরা মাঠে নামছি। জোরে কল সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা যে পর্যন্ত আমি আল্লাহর রাস্তায় নফল দান তোমার হাতকে না বাড়াইয়া দিবা, কল্যাণ প্রাপ্তই তোমরা হবে না। আমি কই না, আল্লাহ কইছে। কইবেন যে আপনি যে বড় বড় কথা কন, আপনি কি করেন? পীরের কাছে আসেন না, বসেনও না। যদি আসেন চোখ বিষ, মাথা বিষ, পেট বিষ, মাঞ্জা ফুইলা গেছে, ঠ্যাং বে হয়ে গেছে, হাঁটতে পারি না, মেয়ে স্বামীর বাড়িতে গেছে, মেয়ে স্বামীর ভাত খেব না, চাকরি পাইছে, প্রমোশন হয় না, এই গেলেই তো আপনাদের। তাহলে আপনার নিজের অন্তরের রোগের জন্য আমার দুই একটা প্রশ্ন করেন না, সেটা তো করেন না, সেটা করেন দেখি, সেইটা নিয়ে আমি উত্তর দিতে পারি নাকি আপনাকে। তো কাছে আসবেন, নিয়ম তো ছিল কাছে আসবেন, বসবেন, দুইটা কথা বলবেন। এই যে এখনও তো প্রেসক্রিপশন আইতে আছে ডান দিক দিয়ে, কিডনি সমস্যা, অমুকটা তমুকটা হ্যান ত্যান লাগে যেন মানিকগঞ্জ দরবার সেখানে, এটা মানে কবিরাজ বাড়ি, মোহাম্মদ মঞ্জুর সিদ্দিকী পিসাব মানিকগঞ্জ ব্র্যাকেটে কবিরাজ। আমি না করছিলাম ডেলি কে কবিরাজ বাড়ি, কি করবো এই। আর হলো যখন টাকা পয়সার কথা কওয়া হয় তখন আপনার মনে করেন যে অনেক দিছি, কি দিছেন এত? যে পরিমাণ দিছেন তার ডবল নিছেন, প্রমাণ আছে আমার কাছে। এমনি যা দিছেন তার ডবল নিছেন, প্রমাণ করে দেবো আমি ইনশাআল্লাহ। তাই কই মনে মনে যে যত গরু ছাগল বেরিয়ে সব বাইরে বাইরে দিয়ে গেল, আমি কিছু পাইলাম না। এক পীরের দরবার শুনলাম, হে পীরের নাম হলো মহিষা পীর। আমাকে মহিষা পীর মানে এর মহিষালাম মানে কালা বিভীষণ না, কয় না না না, সব মুড়িতে খালি হে বাড়িতে খালি মহিষ আনে। তার মুড়িদের নিয়ম হলো কি, মহিষ আনবে। শেষ পর্যন্ত সেই পীরের নাম হচ্ছিল মহিষা পীর। গেল, অনেক মহিষ আসে, জব করে খায়, বাদ বাকিটা পীর সাহেবের থাকে। মানিকগঞ্জের দক্ষিণে আছে এক পীর, সেই পীরের নাম হলো ঘোড়া পীর। আমার কি রে সর্বনাশ, ওই এলাকা মহিষা পীর এনে করে ঘোড়া আনে নাকি? কয় না ঘোড়া আনে না, তাজা ঘোড়া, মাইটা ঘোড়া বানিয়ে নেয় তার মুরিদ যা, তার নাম হলো ঘোড়া পীর। যাই কিছু হোক, গরুর গরু পাইলাম না, ছাগল বেরিয়ে পাইলাম না, কোনটাই হইল না জীবনে, কি একটা কারবার।
তো যদি নিয়ম সিস্টেম করতাম তো ওইটাই ভালো ছিল। খাসিয়াটা দিতেন, 10,000 টাকার দাম প্রেসক্রিপশন করে দিতাম, এক পাট খাওয়াইতাম, একটা পান খাইতেন, হাতে ঝাড়া দিয়ে চলে যেতেন, ওয়াজ শুনে যেতেন, একটা গজল গাইতাম, সেই রকম পীর যে খাওয়াটা দিচ্ছে সবই ঠিক আছে পীরে, আসিস আগামী বছর। এরকম নিয়ম যদি করতাম তাহলে খাসি মাসি পাইতাম কিনা যেরকম খাসি, গরু, বেরি চাই না, তাই তো মানুষ না দেওয়া শুরু করে, খালি দাবড়িয়ে খালি ফিরাই খালি।